হাওর অধ্যুষিত উপজেলা কিশোরগঞ্জের অষ্টগ্রাম বর্তমানে বিএনপি'র রাজনীতি ঘিরে উত্তাল উপজেলা। চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগ উপজেলা বিএনপির সভাপতির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে সৈয়দ সাঈদ আহমেদ বলেছেন, দীর্ঘদিন ধরে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসাটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এসকে রাসেলের পাঠানো তথ্য ভিডিওচিত্র, রাজীব আহমেদের রিপোর্ট।
৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নানা অভিযোগ উঠতে থাকে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমেদের বিরুদ্ধে। হুমকি, জলমহল দখল, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, অবৈধ বালু উত্তোলন সহ নানা অভিযোগে বিএনপির পক্ষ থেকে শোকজের মাধ্যমে সতর্ক করা হয় তাকে। এসবের তোয়াক্কা না করে নিজেই গড়ে তুলেছেন বাহিনী।
তখন ডিস্টার্ব করতেছে, কিছু মাছ টাছ আনছে, ওইগুলা করছে। পরে সে 2 লক্ষ টাকা আমাদের বাড়ি নদীর থেকে বারগান সে নিছে।
কাগজ ঠিক আছে, তাহলে টাকা আমার 1 লাখ দিতে হবে, আমার পোলা মানে খরচা আছে এটা।
খাল বিল জলমহল থেকে দইরা পানি উন্নয়নের বোর্ড স্কিম, এমন কোনো কাজ বাদ নাই যে সে না করে।
এগুলি আমরা অবশ্য চেষ্টা করলে এগুলি ঠিক হয়ে যেতে পারে, তবে অনেকে অসন্তুষ্ট আমাদের দলের নেতাকর্মীদের প্রতি।
৫ তারিখের পরে আমাদের সভাপতি সায়েদ আহমেদ সাহেব একটা আতঙ্কের নাম তৈরি হয়েছে ওনার নামটা। প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষ, আমরা বিএনপি সহ ওনার কাছে এখন আতঙ্ক।
অভিযোগ অস্বীকার করে সৈয়দ সাঈদ আহমেদ বলেন, একটি চক্র বিএনপির নাম ব্যবহার করে আবারও আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাইছে।
কোনোদিন নদীর পারেও যায় নাই। ড্রেজিং যারা করে এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি চিনিও না এদেরকে। সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। বিগত দিনে যারা আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে তাদের বিরুদ্ধে আমরা মামলা দিয়েছি, তাদেরকে আসামি করেছি। দলের কোনো নেতা কর্মীকে আসামি করা হয় নাই।
বিএনপির তৃণমূল নেতাকর্মীরা চান নির্বাচনকে সামনে রেখে সব ধরনের দলীয় কোন্দলের অবসান হোক। Rajib Ahmed, Channel I.